আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই সুন্দর সুন্দর কম ওয়েট থেকে কিন্তু আপনাদেরকে স্বর্ণলতা দিচ্ছে সুন্দর সুন্দর এই রেসলেট কালেকশন। আর স্বর্ণলতা, আপনাদের প্রিয় স্বর্ণলতা কিন্তু এখন হচ্ছে বসুন্ধরা সিটি জুয়েলারি পার্কেও কিন্তু চলে এসেছে। সো লাইট ওয়েটের জন্য বেস্ট কালেকশনগুলো কিন্তু আমরা হচ্ছে বসুন্ধরা সিটিতে পেয়ে যাব। তো ভাইয়া আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবে, তো ভাইয়া দেখান।
অ্যাকচুয়ালি আমার যে কালেকশনগুলো আশা করি বসুন্ধরা মার্কেটে আর কোনো দোকান আপনারা পাবেন না। মাত্র 1 আনা থেকে 1.5 আনা থেকে 2 আনা থেকে হালকা ওয়েটের প্রোডাক্টগুলো আপনারা আমার কাছে পাবেন, কারণ আমি নিজে কারিগর দেখে এগুলো আমি নিজে তৈরি করতে পারি।
পেয়ে যাবেন।
আপনারা সবাই আসবেন।
আচ্ছা, তো ফার্স্টে আমরা যেটা দেখাচ্ছি নেটের মধ্যে এই সুন্দর কালেকশনটা, এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা কালেকশন।
এটা হচ্ছে অনলি 4 আনা।
তারপরে এটা হচ্ছে আমাদের 4 আনা, এটা কিন্তু 3D colour সহ আসছে, মাত্র 4 আনা। তারপরে দেখাবো এটা পাতার মধ্যে একটা ডিজাইন করা,
এটা হচ্ছে অনলি 1 আনা 2 রতি,
এটা হচ্ছে অনলি 1 আনা 2 রতি। তারপরে দেখাচ্ছি হচ্ছে
অনলি 2 আনা, 22 ক্যারেটের মধ্যে।
এটা হচ্ছে আমাদের 2 আনাতে পাচ্ছে, 22 ক্যারেট 2 আনা। তারপরে একটু হাফ ব্রেসলেট হাফ চুড়ি স্টাইলের কিন্তু চাইলে এই টাইপের কালেকশনগুলো নিতে পারেন। এটা দুইটা ডিজাইন আছে, দুইটাই দেখাবো। এটা কত?
15 আনা 4 রতি,
15 আনা 4 রতি। আর এটা হচ্ছে সব থেকে বেশি সুন্দর, একদম আনকমন একটা ডিজাইন।
1 ভরি 6 আনা,
এটা হচ্ছে আমাদের 1 ভরি 6 আনাতে পাচ্ছি, 22 ক্যারেট। আচ্ছা, তারপরে দেখাচ্ছি স্টারটা খুবই ভাইরাল, আপনারা চাইলে এটার সাথে চেইনও নিতে পারবেন ম্যাচিং করে।
2 আনা 2 রতি,
2 আনা 2 রতি। এরপরে দেখাবো হচ্ছে এটা
2 আনা 1 রতি,
2 আনা 1 রতি এটা। তারপরে এই একটা ডিজাইন, প্রচুর ডিজাইন, 1 আনা 5 রতি।
1 আনা 5 রতি। আসলে এরকম হালকা ওয়েটের মধ্যে অনেক ব্রেসলেট, কানের দুল, হার, ইয়ারিং, অনেক কিছু, অনেক কিছু আপনারা আমাদের স্বর্ণলতা জুয়েলার্সে পাবেন।
সব আইটেমই আপনারা পেয়ে যাবেন।
অবশ্যই সবাই বসুন্ধরার আউটলেটে আসবেন, আউটলেটে এসে ঘুরে যাবেন। আমাদের কিন্তু অনেক কালেকশন আমরা কালেক্ট করতে পেরেছি আল্লাহর রহমতে। আপনারা সবাই আসবেন।
হ্যাঁ, শোরুমে আসলে আসলে অনেক দেখতে পাবেন, আসলে ভিডিওতে একসাথে দেখানো এত পসিবল হবে না, বাট শোরুমে আসবেন আপনারা। বসুন্ধরা সিটিতে সব থেকে লাইট ওয়েটের এবং বেস্ট কালেকশনগুলো কিন্তু স্বর্ণলতা জুয়েলার্স আপনাদের জন্য প্রোভাইড করে থাকবে। সো চলে আসতে হবে। তারপরে এই একটা কালেকশন দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর, 3 আনা 3 রতি মাত্র।
3 আনা 3 রতি,
তারপরে এটা একটা, এটা হচ্ছে আমাদের দেশি 21 ক্যারেট, এটা হচ্ছে মাত্র 2 আনা।
অনলি 2 আনা,
তারপরে এটা 22 ক্যারেট।
এটা হচ্ছে 3 আনা 4 রত্তি।
3 আনা 4 রতি,
সবসময় রাফ ইউজ করার জন্য কিন্তু এই সব ব্রেসলেটগুলো খুবই চমৎকার।
এটা অনেক ভালো হবে।
3 আনা 1 রতি,
তো চলে আসবেন শোরুমে, আমি কার্ডটা দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। আর এই যে এইটা সেই ভাইরাল কালেকশনটা, এটা মাত্র 4 আনা না ভাইয়া? এটা 4 আনা 2 রতিতে পাচ্ছেন।
4 আনা 2 রতি।
দেখুন কত কম ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো অ্যাড্রেসটা জাস্ট দেখে নিন আপনারা, হচ্ছে একদম জুয়েলারি পার্কে চলে আসবেন। জুয়েলারি পার্কটা হচ্ছে লেভেল 7-এ, ব্লক ডি, আর স্বর্ণলতা জুয়েলার্সটা হচ্ছে 24 নম্বর শপে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।